হযরত গ্রামে আজ ইমাম যাচ্ছে, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যায় কাফেরদেরকে কতল করার জন্য। আজ হযরত ইমাম সফরে চলে যাচ্ছে জিলহজ চাঁদে, হজের চাঁদে। মানুষ হজ করার জন্য মক্কা শরীফ যায় জিলহজ চাঁদে। মানুষ পৃথিবীর প্রত্যেক অঞ্চল থেকে জিলহজ মাঝে যায় মেনা বাজারে কোরবানি করার জন্য। আজ আওলাদ রসুল ওই জিলহজের মধ্যে কারবালার জমিনে চলে যাচ্ছে কোরবানি দেওয়ার জন্য, নিজের জীবনের কোরবানি। জিলহজের চাঁদে মানুষ মক্কা শরীফ যায় পশু কোরবানি দেওয়ার জন্য। ওই জিলহজের চাঁদে মক্কা শরীফ ছেড়ে আল্লাহর পেয়ারা নবীর কলিজার টুকরো হুসাইন চলে যাচ্ছে ওই কুফার ময়দানে, কারবালার ময়দানে নিজের জীবনের নিজের প্রাণের কোরবানি দেওয়ার জন্য। হযরত গ্রামী হযরত ইমাম তার আগে চিঠি পেয়েছেন নিজের ভাইয়ের, চাচাতো ভাইয়ের, ভাইজান চল্লিশ হাজার মানুষ পাগল হয়ে গেছে তোমার জন্য, এবার তুমি চলে আসো। কুফাবাসী দেশত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুর চিঠি কত? একান্ন, একশত একান্ন নম্বর চিঠি। দেড়শত চিঠি পাইলেও যায় নাই, একান্ন নম্বর চিঠি যখন পেয়েছে, একশো পঞ্চাশটি পাইল, একান্ন নম্বর চিঠি যখন পেয়েছে রওনা দিয়েছে। হযরত গ্রামে মক্কা শরীফ থেকে যাইতে যাইতে কুফার কাছে কাছে যখন যায় তখন খবর আসলো চল্লিশ হাজার মানুষ ইমামের নামে মুসলিমের হাতে যারা বায়াত করেছিল তারা সবাই টাকার লোভে এজিদি হয়ে গেছে। তারা এবার সিরাতুন নবী তো দাবান নিচ্ছে, মিলাদুন নবী তো নিচ্ছে, সিরাতুন নবী তো নিচ্ছে। প্রশ্ন করলে বলবে কি, আমি গিয়েছি তাদেরকে মিলাদুন নবী করানোর জন্য, হেদায়েত করার জন্য। আচ্ছা, তারা কি কমেলম নাকি? এরা কি মিলাদুন নবী তোমার ওয়াজে কি মিলাদুন নবী করছে? হ্যাঁ, দুইবার গেলা পয়সার জন্য গত বছরে আর আগে তারা মিলাদুন নবী করছে? মিলাদুন নবী করার জন্য তোমার ওয়াজে মিলাদুন নবী করবে না, তুমি গিয়েছ টাকার জন্য। তুমি কিসের জন্য? জোরে বলেন না, হারাম।
যারা নবীর দুশমন। আমি যদি নঈমী সাহেব দিয়ে যাই তাহলে লক্ষ লক্ষ সুন্নিরা বলবে যে সিরাতুন নবী মাহফিল করবো আমরা, মিলাদুন নবী বাদ দেবো, দলিল হয়ে যাবে। এই জন্য ইমাম হুসাইন এজিদকে সমর্থন করে না। কেন? আমি হুসাইন যদি এজিদকে সমর্থন করি, সে শরাবি কবাবি নামাজ পড়ে না, তাহলে নবীর আওলাদের কর্মকাণ্ড হলো শরীয়তের দলিল। আমি যখন এজিদকে সমর্থন করব তখন জগতের মুসলমান কিয়ামত পর্যন্ত মনে করবে মদ খাওয়া জায়েজ, নতুবা আওলাদ রসুল মদখোরকে কি করে সমর্থন করলেন? নামাজ ত্যাগ করা যায়, নতুবা আওলাদ রসুল বেনামাজিকে কেন? সুন্নি আলেম শরীয়তের মাপকাঠি। টাকার লোভ থাকলে তো আমি কথা বলি, আমি তো কয়েকটি প্রাডো লাক্সারি গাড়ি আমি ক্রয় করতে পারতাম। আমি পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর জামিয়াতে দুই হাজার দশ সাল পর্যন্ত, কয় বছর? ছেচল্লিশ বছর লাগাতার। আমার চাইতে প্রবীণ কেউ মাদ্রাসায় নাই, যারা শিক্ষকতা করতো সবাই ছিল ছাত্র তখন, উপর থেকে শেষ পর্যন্ত সবাই কি ছিল? কেউ কেউ আমার ছাত্র নয় আবার, কিন্তু আমার প্রবীণ নয় তারা, কেউ কেউ অধিকাংশ আমার সাথে, যেমন আব্দুল আজিজ সাহেব গেলেন, রসুর রহমান সাহেব ছিলেন, আনিসুজ্জামান, হাফেজ আব্দুল মান আব্দুল মান, এরা তো এই হযরত সৈয়দনা ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন, এই সুন্নি মৌলবী পয়সার জন্য দুরঙ্গি হইও না, এজিদি সুন্নি দুদিকে হাত রাখিও না, এক হাত এজিদিদের সাথে আরেক হাত হুসাইনের সাথে। তার কঠিন আযাব আছে কবরে, কিয়ামতের ময়দানে। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি দুরঙ্গি হবে, এক হাত এজিদিদের কাছে আরেক হাত হুসাইনের কাছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সপ্তম নম্বরের জাহান্নাম হলো কঠিন জাহান্নাম, সেখানে একটা জায়গা রাখছে মুনাফিকের জন্য। এরকম কঠিন আগুন জ্বলতেছে, সেখানে আবু জাহেল আবু লাহাবকে দিবে না। আবু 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 লাহাব নমরুদ ফেরাউনের আযাব ওই কলমা পড়ুয়া থেকে আরো কম হবে। দরকার ফলে মুনাফিককে দিবে। কোন মুনাফিক? যারা পোষার জন্য এইদিকেও যায়, জোরে বলেন না, এদিকেও যায়।
হায় হায়, আল্লাহ এত বড় নারাজ হবে। একদিকে হয়ে যাও, ইস পার ইয়া উস পার, কিন্তু মুনাফিক এরা তো মারাত্মক মানুষ, ঢুকে পড়ে কার কাজের দ্বারা? মনে এটা আমি বলছি, কোরআন বলতেছে, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারের কাছে আসি বলে আমান্না। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আল্লাহ কোরআনে বলছে যখন গোপনে যখন শয়তান কাফেরের দলে যায়, বলে আমি তো সুন্নিদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিলে ঈদ মিলাদুন নবীতে জশ্ন জুলুসে গিয়েছিলাম, এগুলো দেখানোর জন্য, মস্কারি করার জন্য। আয় কাফেররা, আয় মুনাফিকরা, আমি তো তোমাদের দলের মানুষ। এটা কোরআন শরীফ আসেনি? চল্লিশ হাজার মানুষ টাকার লোভে সবাই কি হয়ে গেছে। ইমাম তো যেহেতু যুদ্ধের জন্য যায় নাই, দাওয়াত দিয়েছেন। ইমামকে কি দিয়েছেন? সিটি কটা? তো দেড়শোটা দাওয়াত নামা দিছে না? আমাদের কাছে দাওয়াত নামা দিলে কি আমি সৈন্য সৈন্য সামন্ত সহ কি দাওয়াতে যাবো নাকি অস্ত্র শস্ত্র সহ? এই জন্য হযরত গ্রামে নিজের ভাগিনা, নিজের বোন, নিজের ভাইপুত, নিজের ছেলে সন্তান, দাসী বান্দি সহ কুবার কাছাকাছি যাওয়ার পর খবর আসলো হযরত মুসলিমকে শহীদ করে দিয়েছে। এই চল্লিশ হাজার তারা গাদ্দারি করেছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এসে এখন কুবার রাজধানী দখল করেছে এবং চল্লিশ হাজার মানুষ মুনাফিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সেখানে ইমামকে গ্রেপ্তার করার জন্য হুর বিন ইয়াজিদ রিয়াহি আসছে। আলে রাসূলকে মহব্বত করত, বললেন হুজুর এখনো তো আমরা কুবায় প্রবেশ করি নাই, আমি ইয়াজিদের এক দলের সেনাপতি, আমি আমাকে পাঠাইলেন আপনাকে গ্রেপ্তার করার জন্য, আপনার চাচাতো ভাই শহীদ করে দিয়েছে ইয়াজিদিরা, এবং তার দুই ছেলে আট বছর এবং ছয় বছরের ছেলেকে শহীদ করে দিয়েছে। বাপ শহীদ হওয়ার পর হযরত মুসলিমকে শহীদ করে লাশ গাছের সাথে লটকায় রেখেছে। রসুল করিমের নূরানি সন্তান যারা জান্নাতের মধ্যে জান্নাতীদের সম্রাট হবে, যাদের শরীরের ভিতরে আমার পেয়ারা নবীর নূরানি রক্ত আছে। আজ রসুল পাকের এই দৌহিত্রকে হযরত মুসলিমকে শহীদ করে উপরের দিকে উল্টা লটকায় দিয়েছে এবং গাছের মধ্যে ঝুলতেছে মুসলিমের লাশ। ওই দুই ছেলে যে ঘরে ছিল সেই ঘরওয়ালা করল কি, ওই দুই ছেলেকে আশ্রয় দিয়েছে। যেহেতু বাপ নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, এই জন্য এক মহিলা ওই দুই ছেলেকে পেয়ে ঘরের মধ্যে আশ্রয় দিয়েছে। তাদের পরিচয় পেয়েছে এরা আল্লাহর পেয়ারা নবীর নূরানি সন্তান। সুবহানাল্লাহ। ওই মহিলা মনে করলো, এই দুই ছেলেকে যদি আমি খেদমত করতে পারি, কিয়ামতের ময়দানে রাসূল আমার সুপারিশ করবে, আল্লাহর নবী আমার উপর খুশি হবে। এই আশায় এই দুই ছেলেকে পানাহার করানোর পর একটা কামরার মধ্যে ঘুমানোর জন্য ব্যবস্থা করে দিয়েছে। বাপ শহীদ হয়ে গেছেন, আত্মীয় স্বজন কেউ নাই। এই দুই ছেলে বেসাহারা হয়ে আজ হাই হাই করতেছে। রাত্রে যখন ওই কামরার মধ্যে ঘুমাচ্ছিল, স্বামী রাত্রিবেলায় যখন ঘরে আসছে, তার নাম হারেস। স্ত্রী বলল, হারেস তুমি কোথায় ছিলা? আমি তোমার অপেক্ষায় আছি। বলে, বলিও না, মুসলিম বিন আকিলকে শহীদ করা হয়েছে, তার দুই ছেলে পলায়ন করেছে অন্ধকার রাত্রিতে। আমরা খোঁজাখুঁজি করছিলাম, এই দুই ছেলেকে শহীদ করে, এই ছোট্ট ছেলে হলো আট বছর এবং ছয় বছর হলেও শহীদ করে যদি তার মাথা যদি নিতে পারি, গভর্নরের কাছে অনেক পুরস্কার দিবে। এই পুরস্কারের লোভে আমি সারাদিন দৌড়ে দৌড়ে করতেছি। স্ত্রী বলল, জালিম, তুমি কি কথা বলছো? সাবধান সাবধান, আমার পেয়ারে নবীর নূরানির সন্তান, এদেরকে খোঁজাখুঁজি করতেছো টাকার লোভে, তোমার দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ, তুমি জাহান্নামে হবে। এই দুই ছেলের গায়ে হাত উঠাইলে রসুল করিমের বুক ফেটে যাবে, আল্লাহ নবীর রওজায় পাকের মধ্যে কান্নাকাটি করবে, তোমার দুনিয়ায় বরবাদ, আখিরাতও বরবাদ হবে। কিন্তু সে জানে না যে তার আরেক কামরাম দুই ছেলে ঘুমাই আছে। হযরতে ইমাম তাবরি, হাফিজুল হাদিস ইবনে হাজার, সদরুল আফাজিল, ফখরুল আমাসিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম হযরতে সৈয়দ হাকিম নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, উনিও লিখতেছেন। শেখ দেহলভী হাদিসের ইমাম, উনি মা সাবাদা বিসুন্নাহর মধ্যে লিখেছেন, লিখতেছি না, দুধের সন্তান হলেও নবীর আওলাদ হলেও আমি ওই দুটিকে কতল করে এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দরবার থেকে পুরস্কার নেব।
অনেক বুঝানোর পর তাকে বলছে, তুমি ঘুমিয়ে পড়ো, এখানে আর বকাবকি করিও না। স্ত্রী তার সিরানায় বসে তাকে ঘুম পড়াচ্ছে, একটু ঘুম আসছে। হঠাৎ করে হযরত মুহাম্মদ ইব্রাহিম এই দুই ভাই স্বপ্নে দেখতেছে আল্লাহর পেয়ারে হাবিব আসতেছে, হযরত মাওলা আলী শের খুদা আছে, হযরত মুসলিম বিন আকিল আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছেন, মুসলিম তুমি তো আমার কাছে এসেছো, তোমার দুধের সন্তান তুমি কাকে দিয়ে এসেছো? এই কথা বলার সাথে সাথে হযরত মুসলিম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরও কিছুক্ষণের মেহমান, দেরি হবে না, তারা পিছে পিছে তারাও আসতেছে। হুজুর আপনি অপেক্ষা করেন, কিছুক্ষণ পরে আমার মুহাম্মদ এবং ইব্রাহিমকেও দেখবেন তারাও আসতেছে। এ স্বপ্ন যখন দেখলো, হঠাৎ করে ছোট ভাই ইব্রাহিম চিৎকার দিয়ে উঠলো, ভাইজান ঘুম থেকে উঠো, আল্লাহর হাবিবকে দেখতেছি, মাওলা আলী শেরে খুদাকে দেখতেছি, আব্বাজান আসছে নেবার জন্য, মুসলিম আমাদের আব্বাজান আসছে, ভাইজান উঠো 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 উঠো। এই কথা বলতে বলতে হযরত মুহাম্মদ বড় ভাই ঘুম থেকে উঠে ভাইকে বুকে ধরে কাঁদতেছে, ভাই আমি খোদার কসম বলতেছি, তুমি যে স্বপ্ন দেখেছো আমিও তো এই স্বপ্ন দেখেছি, তুমি যেটা দেখছো আমি দেখি। হঠাৎ করে হার জাগ্রত হলো, স্ত্রীকে বলল, আমাদের পাশের কামরে থেকে শব্দ শুনলাম কার? স্ত্রী বলল, না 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 না। তো ঘুম থেকে হঠাৎ করে উঠে গেছো, পাশের আরেকবারের ছেলেরা কাঁদতেছে, কথা বলতেছে। বলে আরেকবারের ছেলে নয়, আমার পাশের কামরা। বলে না, পাশের কামরার মধ্যে কেউ নাই, বাইরে তালা, কে থাকবে? বললো যে না, আমি তালা ভেঙে ভিতরে প্রবেশ করব। অনেক বুঝানোর পরে তাহলে সে বাইর হয়ে গেল। ও কামরার তালা ভাঙে ভিতরে ঢুকলো। ঢুকার পরে দেখতেছে এক ভাই আরেক ভাইকে ধরে হু হু করে কাঁদতেছে। যারা ঘরে আশ্রয় দিয়েছে তার স্ত্রী মনে করছে ওই ঘরের মালিক আওলাদ রসুলকে ভালোবাসে। স্ত্রী তো আওলাদ রসুলকে ভালোবাসে, কিন্তু জালেম ভালোবাসে না। সে টাকার লোভে তার ইমান চলে গেছে, তার কলব একবারে কালিমা হয়ে গেছে। এই দুই ছেলেকে চুল ধরে মারতে শুরু করলো, এমন ভাবে মারতে লাগলো, নুরানি সন্তান জীবনে কোনোদিন বিদেশ যায় নাই। হযরত মুসলিম শহীদ হয়ে গেছে, এমন জোরে মারতেছে, মুখ ফুলে গেছে, চক্ষু ফুলে গেছে, মাথার চুল পর্যন্ত উঠে গেছে। এবং এই দুই ছেলেকে ধরে বাইরে যখন নিয়ে যাচ্ছিল, পিছনে স্ত্রী দৌড় দিল হযরতে তাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্ত্রী হযরতে তাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জালেম মরদুদ হারেসের পিছনে পিছনে চলে যাচ্ছে। হারেস, সাবধান সাবধান, জাহান্নাম ওয়াজিব হবে, আমার পেয়ারা নবীর কলিজার টুকরো কষ্ট দিয়ে পিছে পিছে যাচ্ছে। বিবির উপর এমন আঘাত করলো, তার মুখ ফেটে নাক ফেটে রক্ত পড়তেছে। পিছে পিছে তার ছেড়ে দিল দৌড়। ইমাম তবরি তারিখে তবরির মধ্যে লিখতেছে, যাইতে যাইতে ফোরাত নদীর পারে দুই ছেলেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বিবি বলল, এ হারেস, তুমি আমার স্বামী হলেও আমি খোদার কসম করে বলতেছি, এতদিন আমার তুমি আমি স্ত্রী ছিলাম, এখন আর আমার প্রাণের মহব্বত আমার কাছে আর নাই, দরকার নাই, আমি আর জীবিত থাকতে চাই না। আগে আমাকে কতল করতে হবে, তারপর নবীর আওলাদকে শহীদ করতে পারবে। আল্লাহ ইয়া হযরত গ্রামে রাগের মধ্যে এসে তার ধারালো অস্ত্র বিবির গলায় চালাই দিল। দরফর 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 করে বিবি মারা গেল। এখন এই দুই ছেলে আসমানের দিকে যাই বলতেছে, আল্লাহ, এখন তো আমরা তো ছোট ছেলে, আল্লাহ মদিনায় পাক অনেক দূরে, বাবু শহীদ হয়ে গেছে, আল্লাহ এখন আমাদের শহীদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। বড় ভাই ছোট ভাইকে বলতেছে, ভাইজান তুমি ধৈর্য ধরো, স্বপ্ন যে দেখেছিলাম, বাবা বলছিলেন আল্লাহর নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার দু ছেলে আমার পিছনে পিছনে আসতেছে, এখন আমরা নবীর সাথে দেখা করতে চলে যাব, ধৈর্য ধারণ করো। তার ছেলে আসছে, আসে বলে, আব্বাজান, আমার আম্মাকে শহীদ করে দিয়েছ আওলাদ রসুলের জন্য। মা যখন শহীদ হয়ে গেছে, আমি খোদার কসম করে বলতেছি, আমি আর থাকতে পারবো না, যতক্ষণ প্রাণ আছে এই ছেলের উপর, এই ছেলেদের উপর হাত উঠাইতে পারবে না। আমি আওলাদ রসুলের জন্য আমার জীবন আমি কোরবানি দেব। ইমাম তবরি লিখতেছেন, কত বড় জালেম, তার ছেলেকে জবাই করে দিয়েছে। আহ, এখন আর কেউ নেই।
ভাই এক ভাই এক ভাইকে বুকে ধরে বলল, ভাইজান তৈয়ার হয়ে যাও, আমরা রসুলের আওলাদ, আমাদের দেখে ছোট ছেলে হলেও কিন্তু রসুল পাকের আওলাদ শৈশবকাল থেকে জন্মের সাথে সাথে তারা জ্ঞানী হয়ে যায়। এটা আমার নবীর মুজিজা, এটা আমার নবীর মুজিজা। তৈয়ার হয়ে যাও, এখানে কান্নাকাটি করার আর কোনো প্রয়োজন নাই। ইয়া আল্লাহ, মুহাম্মদ আবার ইয়া আল্লাহ, এখন আমরা শহীদ হতে চলেছি, আমরা ছোট বাচ্চা, আমাদের কোনো সাহারা নাই, কিন্তু আল্লাহ একটি কথা, কাল কিয়ামতের দিন তুমি বিচারক হবে, কিন্তু আমাদের পক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নেই। তা আমরা দুজন, আল্লাহ তোমাক তুমি বিচারক হবে এবং কিয়ামতের দিন আমাদের শাহাদাতের সাক্ষী তুমি হবে। হারেস বলল, আগে কাকে কতল করবো বলো? ছোট ভাই বলল, ছয় মাসের সন্তান বড় ভাইকে আগে আমার সামনে কতল করতে পারবে না, আমার গলায় ছুরি আগে চালাও। শুয়ে পড়ল মাটিতে, বড় ভাই দৌড় দিয়ে তার তরবারি ধরে ফেলেছে। হারেস, আমার ছোট্ট ভাই আমার জানের চাইতে বেশি প্রিয়, আমার সামনে ভাইকে আমার আগে শহীদ করতে পারবে না, আমি মাথা দিলাম, আমার গর্দন আগে কতল করে দাও। ছোট ভাই বললে, হারে না, বড় ভাইকে পারবে না, আমাকে শহীদ করো। বড় ভাই বলে যে আমি জীবিত থাকতে ছোট ভাইকে শহীদ করতে দেব না, তার শাহাদত আমি সহ্য করতে পারবো না। ইমাম তিবরি লিখতেছেন, হারে যখন উচ্চ আওয়াজে বলল, কঠিন শব্দ দ্বারা যখন তাদেরকে বলল, তাড়াতাড়ি বলো কে আগে কতল হবে, তখন দুই ভাই বলল কানে কানে, ভাই এক ভাইয়ের সামনে আরেক ভাইকে শহীদ করা চলবে না, একজনকে আরেকজনের সামনে শহীদ করলে সহ্য করা যাবে না, চলো আমরা দুজন শহীদ হয়ে যায়, একজনের কাঁধের উপর একজন হাত রাখি। কেবলা মুখে হয়ে শহীদ বলল, খোদাবন্দ কুদ্দুস, আমরা দুনিয়া থেকে চলে যাচ্ছি, কাল কিয়ামতের দিন আল্লাহ তুমি বিচারক, তোমাকে সাক্ষী করলাম আল্লাহ। হযরত ইমাম তবরি কেন আছে, হাফিজুল হাদিস ইবনে হাজার হাইতামি মক্কি রাদিয়াল্লাহু তাআলা লিখছেন কিতাবের মধ্যে, এই দুই ভাই যখন সিজদার অবস্থায় পড়লো, চলো আমরা চিত হয়ে শহীদ হব না, আল্লাহকে সজদা করি, শাহাদতের আগে একটা সজদা হলো করি। দুই ভাই সিজদার অবস্থায় শুয়ে পড়ছে, কোমল গর্দন, ছোট বাচ্চা, আট বছর ছয় বছর, তরবারি।
সরাই দিয়েছে। শিরোচ্ছেদ করার পর থলের মধ্যে মাথা জুতে রাখলো। দুই ভাইকে বুকে জড়ানো ছিল যে এক ভাই উভয়কে আরেক করলো, এক ভাই থেকে আরেক ভাইকে, দুই ভাইকে দুই হাতে ধরি ফোরাত নদীর একদিকে একজনকে একজনের দেহ মেলা দিল, নিক্ষেপ করলো, আবার অনেক দূরে গিয়ে আরেকজনের দেহকে নিক্ষেপ করেছে। জোয়ার ভাটার সময় পানি একদিকে যায়, দুই দিকে। হারে জালিম দেখে আশ্চর্য হয়ে গেল, পানি চলতেছে একদিকে, দুই দিকে দুই দেহ। হঠাৎ করে দেখলো জীবিত মানুষের মতো দুদিক থেকে দুই দেহ পানির মধ্যে দৌড় দিল। এক দৌড়ে এসে যে অবস্থায় শহীদ হয়েছিল এক ভাই আরেক ভাইকে দুই হাতে জড়াই ধরলো। জোর বলুন সুবহানাল্লাহ। আর একদিকে চলে যাচ্ছে। এই কথা প্রমাণ দিলেন যে যারা ইমানের জন্য ইসলামের জন্য পৃথিবী থেকে বিদায় নেয় তারা মরে না। প্রাণ চলে যাওয়ার পরেও মস্তক নাই, ইমামের মস্তক সরে মুবারক দহন করেছে সিরিয়ায়, আর ইমামের দেহ কুফায়। কিন্তু এখনো ইমাম জীবিত, কুফায় জীবিত, মক্কা শরীফে আছে, মদিনায় পাক আছে।